কেউ একজন হাঁটতেছে, পায়েলের এরকম মানে শব্দ, মাঝে মাঝে আবার ভাঙ্গাচুরার শব্দ পাইতেছি। বাপ্পি ভাই যখন বসে আছে তখন আমি বাপ্পি ভাইকে বলছি, ভাই আপনারা যে ফোন দিলাম আপনি কেন গেলেন না ভাই? কয় তুমি আমার ফোন কই দিছো? উনি আমাকে যখন কল লিস্ট দেখাইছে আমি দেখি যে আমার কোনো কল ওনার লিস্টে নাই। পরে আমি নিজের ফোন চেক করলাম, আমার ফোনেও ভাই নাই। এটার ব্যাখ্যা ভাই আমি লিটারেলি আজ পর্যন্ত পাইনি ভাই। মানুষ হয়তো বা মিথ্যা কথা বলতে পারে ভাই, মোবাইলও ভাই এখন মিথ্যা কথা বলবে। আমার নাম হয়ে গেলো মোহাম্মদ আলমাস, আমি আপাতত মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে পড়াশোনা করতেছি অনার্সে। কাহিনীটা হয়ে গেল আমার কাছে আর কি অনেক বেশি ভয়ঙ্কর। তো কাহিনীটা হয়ে গেলো ঢাকার না, অ্যাকচুয়ালি ঢাকার বাইরে। এটা হয়েছে হয়ে গেলো দিনাজপুরে। আমি ইন্টেরিয়রের কাজ করি, আমার আব্বুর ইন্টেরিয়র বিজনেস আছে, তো আমার মাঝে মাঝে ঢাকার বাইরে ইন্টেরিয়র কাজের জন্য আর কি যাওয়া লাগে। ওইখানে গেছিলাম হয়ে গেলো এই সেম কাজের পারপসে সাত থেকে আটজন গেছিলাম, আমার কর্মচারী প্লাস আমি। বিল্ডিংটা দশতলা ছিল, একটু ভুতুড়ে টাইপের বলতে মানে অনেক পুরান, লাইক নাইনটিন সেভেন্টি ওয়ানের অনেক আগে এই বিল্ডিংটা আর কি ইয়া হয়েছিল, পরে আবার রিবিল্ড করে নতুন করে আর কি রেনোভেট করা হইতেছিল। আমরা ওইখানে চার পাঁচ দিন ছিলাম, আমাদের কোনো প্রবলেম ফেস করা লাগে না। আমরা মনে করেন এমন একটা সিচুয়েশন ছিল যে লাইক পুরা দশতলা বিল্ডিংয়ে আমরাই মনে করেন সাত আটজন ছিলাম আর দুইটা সিকিউরিটি গার্ড ছিল। যেদিন আর কি কাহিনীটা হয়েছে ওই দিনকার রাতের ঘটনা বলতেছি, ডিসেম্বরের দিকে ছিল, শীতের সময় দুই হাজার বাইশ সালের দিকে। স্টোরিটা আমার সাথে হয়েছে, আমি ফেস করছি। অনেকে হয়তো বলবে বানায় বলতেছি, বাট অ্যাকচুয়ালি যারা ফেস করে তারাই আর কি বুঝে জিনিসটা কি আসলে। আমরা কাজ করি হয়ে গেলো সকাল আটটা থেকে ম্যাক্স সন্ধ্যা পর্যন্ত কাজ করি। তো মাঝে মাঝে আমাদের মানে আমরা পরের দিনে কাজের জন্য রাত্রেবেলা কিছু নাইট শিফট করি, তো নাইট শিফট করে কিছু কাজ টাজ রেডি করে রাখি। তো ওই দিনও সেম ভাবে কর্মচারীরা কাজ করতেছিল, তো ওরা বলছে যে ভাই আমরা খাওয়া দাওয়া করে আসি। আমি বলছি ঠিক আছে, আমি বিল্ডিং এ আসি, সমস্যা নেই। আমি পুরো বিল্ডিং এ একা ছিলাম, আমার সাথে আরো দুইজন ছিল নিচে, বাট আমি তখন আর কি দোতলায় ছিলাম। আমাদের থাকার জায়গা ছিল এগুলো দোতলায়, আমরা সবাই ওখানে শুইতাম টুইতাম, রান্না রান্না টান্না করে সবাই ওখানে খাওয়া দাওয়া করতো। ওই দিন আনফর্চুনেটলি গ্যাস শেষ হয়ে গেছিলো, তো সবাই বাইরে খাওয়া দাওয়া করতে গেছে। আমি বলছি যে আমার যাইতে ভালো লাগতেছে না, তোমরা আমার জন্য খাবার নিয়ে এসো, আমি আসি, সমস্যা নেই। তখন বসে আছি, ফোন ইউজ করতেছি, ওইখানে নেটওয়ার্ক কোনো সমস্যা দেয় না, নেটওয়ার্ক অনেক ভালো, ফোর জি প্লাস পাই। তো রিলস দেখতেছিলাম, তো সাডেনলি আমি ছিলাম এগুলো দোতলায়, তো চারতলা থেকে আমি অনেক নয়েজ পাইতেছি, কেউ অনেকজন পাইপে লোহার পাইপে বাড়ি দিতেছে, কেউ একজন অনেক ভাঙ্গা ভাঙ্গি করতেছে, এরকম টাইপের সাউন্ড পাইতেছিলাম। ফার্স্টে আমার মনে হয়েছে যে পুরো বিল্ডিং এ যেহেতু আমরা ছয় সাতজন, তো পুরো আমাদের উপরে লাইবিলিটিসটা আছে যে ইন কেস কোনো চুরি টুরি হইলে। ওইখানে আবার কি ইলেকট্রিকের কাজের জন্য যে তামার তার ব্যবহার করা হয় না, তামার অনেকগুলো তার ছিল। তো আমার ফার্স্টে ডাউট হয়েছে যে হয়তোবা কোনো চোর টোর তামার তারগুলো চুরি টুরি করতেছে। তো কোনো কিছু না ভেবে আমিও চেক আউট করতে গেছি। তো চেক আউট করতে যাওয়ার পর আমি যখন চারতলায় ঢুকছি, তো আমি দেখি যে কেউ নাই, পুরাটা হয়ে গেলো ফাঁকা, অন্ধকার ছিল। তো আমি ফোনে লাইট অন করে দেখলাম পুরা কোনায় কোনায় না কেউ নাই। যখন আমি চারতলায় সবকিছু চেক করে আমি নিচে যাব, নিচে যাওয়ার টাইমে সাডেনলি আমি মনে করেন পাঁচতলার থেকে আমি সাউন্ড পাইতেছি, পাঁচতলার থেকে সাউন্ড পাইতেছি সেম নয়েজ। কেউ একজন মনে করেন পাইপে টাইপে মানে দৌড়াদৌড়ি করতেছে, সাত আট জন, এরকম সাউন্ড, মানে বাজে একটা সাউন্ড নয়েজ, মানে অনেক বিকট শব্দ। তো তো আমার মনে হয়েছে যে বুঝলাম না, আমি মাত্র আসলাম এখানে, আবার হুট করে পাঁচতলায়। আমার মনে ভাই, আমার যেহেতু লাইবিলিটিস একটা আছে, আমি আবার গেছি পাঁচতলায় চেক করার জন্য, ডাবল চেক আউট করার জন্য। পাঁচতলায় যখন গেছি তখনও সেম, কেউ নাই ভাই, মানে পুরো সেম, কোনো একটা কাকপক্ষীও নাই, সবকিছু নীরব। লাইট মাইট করে আমি পুরো কোনা কোনা চেক আউট করলাম। আমি তখনও বুঝিনি যে আমার সাথে বা এরকম কোনো একটা ভৌতিক বা প্যারালাল কোনো অ্যাক্টিভিটিস হইতেছে, কারণ আমি এগুলোতে বিলিভ করি না। আর আমি মনে করেন একটু ধার্মিক ছেলে তো, তো আমি মনে করেন আল্লাহর উপরে বিলিভ করি যে আমার কোনো কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না। তো আমি এই কনফিডেন্সেই তখন আমার মাথায় বিন্দু পরিমাণও চিন্তা ভাবনা নাই যে মানে এরকম প্যারালাল কোনো অ্যাক্টিভিটিস হইতেছে আমার সাথে। পাঁচতলা দিয়ে সবকিছু চেক আউট করে যাওয়ার পর ওই যে সেম জিনিস রিপিট হইলো। এইবার আমি পাইতেছি হলো ছয় ছয় এবং সাততলা থেকে দুইটা ফ্লোরে একদম কন্টিনিউয়াসলি চার পাঁচ মিনিট ধরে একদম বাজে অবস্থা, মানে আপনার সাউন্ড থামতেছেই না, মাঝে মাঝে চিৎকারের সাউন্ড পাইতেছিলাম। আমি আবার ডাবল চেক আউট করার জন্য আবার গেছি ভাই ছয়তলায়। ছয়তলায় যখন গেছি ভাই, অ্যাবনর্মাল জিনিস হয়েছে কি, আমি যখন প্রত্যেকটা ফ্লোর চেক আউট করে আসছি তো আমি দেখছি যে সিকিউরিটি, কোনো সিকিউরিটি গার্ড ছিল না। কোনো সিকিউরিটি গার্ড যদি আসে তাহলে তো আমাকে ফেস করে তারপর উঠা লাগবে তার, কারণ সিঁড়িটা হয়ে গেলো একদম ওপেন সিঁড়ি ছিল, মানে অন্য কোনো ওয়ে ছিল না যে পিছনে কোনো সিঁড়ি আছে বা বিল্ডিং এর সামনে কোনো সিঁড়ি আছে ওইটা দিয়ে উঠে গেল, বা লিফট আছে। নতুন বিল্ডিং যেহেতু এখনো লিফটের কাজই ধরেনি ভাই। সিকিউরিটি গার্ড মনে করেন কি লোহার ওই যে লোহার কিছু ভাঙ্গারি টাইপের থাকে না বিল্ডিং এর, ওগুলাতে অনেক বড় দশ ফিটের মতো একটা স্তূপ আছে, ওইটার পিছনে আমি দেখি যে সিকিউরিটি গার্ড দাঁড়ায় আছে, same security guard, security guard একটা আছে, হাতে কোনো কিছু নেই, এমনি খালি এই যে উল্টা ঘুরে দাঁড়ায় আছে। তো আমি ওনাকে ডাক দিলাম, ওনার নাম ছিল রাব্বি, রাব্বি রাব্বি ভাই রাব্বি ভাই বলে ডাক দিলাম। উনি দেখি কোনো রেসপন্স করতেছে না। আমি বললাম ভাই বিল্ডিং এ যে এত শব্দ হইতেছে ভাই, যদি কোনো চোর টোর আসে তাহলে তো এগুলো দায়ভার আমাদেরকে দিবেন ভাই, আপনি এখানে দাঁড়া দাঁড়ায় কি করতেছেন ভাই? আমি আমি ফার্স্টে ভাবছি যে উনি কোনো নেশা পানি বা কোনো কিছু করতেছে নাকি, পরে দেখি যে না কোনো কিছু নেই, উনি জাস্ট দাঁড়ায় আছে, উনি আমার দিকে তাকায়ও নেই। উনার সাথে কথা বলা চলাকালীনই আমি এবার মানে আমি ছিলাম হয়ে গেলো তখন সাততলায়, বিল্ডিং হয়ে গেলো দশতলা, দশতলা হয়ে গেলো ছাদ, আর নয়তলা হয়ে গেলো লাস্ট ফ্লোর। এবার আমি মনে করেন আটতলা নয়তলা থেকে পায়ালের সাউন্ড পাইতেছি, কেউ একজন হাঁটতেছে, পায়ালের এরকম মানে শব্দ, আবার মাঝে মাঝে আবার মানে ভাঙ্গাচুরার শব্দ পাইতেছি, ইয়া সামথিং is wrong, কোনো একটা কিছু হইতেছে। এই বিল্ডিং এ তো কেউ নেই আমরা ছাড়া, আর আমার যে লোকজন আছে সবাই তো বাইরে গেছে। তো তখন আমি আমি ভাবছি যে আমি এখন উপরে যাবো, উপরে গিয়ে কি না কি ফেস করে আমি একটা কাজ করি, আমি আমার বড় মানে আমার যেই সাব কন্ট্রাক্টর ছিল আমি ওনাকে ফোন দিছি। ভয় বলতে কি তেমন একটা লাগেনি, কারণ আমি তখন আর কি ভাবছি যে হয়তো বা কোনো একটা কিছু আছে। আমি ফার্স্টে ভাবছি নিচে নেমে যাই, পরে ভাবলাম যে যেহেতু এত লাইবিলিটিস আছে, পরে যদি ইন কেস ইন ফিউচারে কোনো কিছু হয় তাহলে তো দোষটা আমাদের উপরে আসবে, কারণ পুরাটা সম্পূর্ণ বিল্ডিং আমরা একাই কাজ করতেছি, আর কোনো ওয়ার্কারও নাই। দেন আমি ফোন দিলাম, ফোন দেওয়ার পরে ওনার নাম বাপ্পি ভাই, উনি ফোনটা ধরছে, ফোনটা ধরে আমাকে বলতেছে বলো আলমাস। আমি বলি যে ভাই বিল্ডিং এ যে এত সাউন্ড হইতেছে আপনি কই? অ্যাকচুয়ালি ওনারা দুজন নিচেই ছিল, নিচে ছিল কি ওনারা খাবার আনতে যায়নি, ওনারা খাবার খায় এসে বলতেছে এই যে আমরা মাত্র খাবার খাই আসছি, আমরা নিচে আসি। আমি যে ভাই উপরে আসেন, এখানে তো অনেক বাজে অবস্থা ভাই, অনেক সাউন্ড টাউন্ড হইতেছে, চোর মোর মনে হয় ঢুকছে, তা আমার পাইপ টাইপ মনে হয় লোহা টোহা চুরি করতেছে মনে হয়, বিল্ডিং এর পিছনে আবার একটু ফাঁকা জায়গা ছিল তো, তাই আমি ভাবছি যে ওইখান থেকে হয়তো বা চোররা কোনো কিছু জিনিসপত্র নিতেছে। আমি বললাম যে ভাই খুব বাজে অবস্থা, হয়তো বা কোনো চোর টোর ঢুকছে। এই মোমেন্টেও আমার রিয়েলাইজ হয়নি যে কোনো একটা কিছু হইতেছে। আমি পাইপ নিয়ে উল্টা আরো মনে করেন চোর মারার জন্য আমি খুঁজতেছি যে চোরটা কোথায় অ্যাকচুয়ালি, আমি ওরা মারবো। আমি মনে করেন পরে আটতলায় উঠছি, আটতলায় উঠার পর আমি দেখি যে আমার ফোনে কোনো নেটওয়ার্কই নেই ভাই। আমি যে কল দিব, আমি ওয়েট করতেছি যে আমার বড় ভাই আসবে, আমি নয়তলা উঠবো, নয়তলা উঠে এইবার মনে করেন যে আমি একটু কাইন্ড মানে আমার ওইখান আমার রাশি হয়ে গেলো তুলা রাশি। এই জিনিসটা আর কি যারা রাশি নিয়ে জানি না বিশ্বাস করেন, আমিও বিশ্বাস করি না, বাট অনেকে বলে যে যারা তুলা রাশি তারা হয়তো বা মানে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বুঝতে টুঝতে পারে, মানে ওদেরকে বেশি আর কি টার্গেট করে। আমি যখন নয়তলা উঠছি ভাই, লিটারালি আমার পুরা শরীরটা অনেক ভার হয়ে গেছে। একটা নর্মালি আপনি একটা জায়গায় গেলেন, দাঁড়ায় আছেন, সাডেনলি আপনি একটা জায়গায় গেলেন, আপনার শরীরটা পুরো ভার হয়ে গেল, আপনার মাথা মাথা সব কিছু ধরে ফেললো। That moment আমি ভাবলাম যে আমার ফোনে যেহেতু নেটওয়ার্ক নাই, আমার হয়তো বা ছাদে ওঠা ঠিক হবে না, কারণ রাত্রেবেলা ভাই। তখন আমি রিয়েলাইজ করছি যে না, হয়তো বা যেহেতু আমার শরীরটা ভার হয়ে গেছে, হয়তো বা কোনো একটা কিছু মানে প্যারানর্মাল কিছু আছে এখানে, আমার এটাকে মানে ইগনোর করা উচিত। বাট আমি তখন নামতেছি ভাই, আমি কন্টিনিউয়াসলি কিন্তু ছাদের থেকে ভাই ভাঙ্গাচুরা শব্দ আর হয়ে গেলো পায়েলের সাউন্ডটা পাইতেছি ভাই, পায়েলের সাউন্ডটা কন্টিনিউয়াসলি পাইতেছি ভাই, কেউ একজন হাঁটতেছে বা এরকম কোন একটা কিছু। নিচে নামতেছি নামতেছি নামতেছি, নিচে একদম যখন গ্রাউন্ড ফ্লোরে এসে পড়ছি, দেখি যে সিকিউরিটি গার্ড বসে আছে। সিকিউরিটি গার্ড আমি ধরছি যে ভাই আপনি যে পাঁচতলা আপনার সাথে দেখা হইলো, আপনি আমার কোনো রেসপন্স করলেন না কেন, বিল্ডিং এ যে এত সাউন্ড এত কোনো কিছু, আপনি কোনো কয় ভাই আমি তো আমার সাথে যে একজন থাকে ও গেছে খাইতে ভাই, আমি এখনো আমি গেট ছেড়ে আমি কিভাবে যাবো আপনি বলেন ভাই, আমি এখনো খাইতেও ভাই পারিনি। তখন যখন উনি আমাকে বলছে তখন আমি ভাবতেছি যে কি হইলো ভাই, তখন আমার মাথাটা একটু চক্কর দিয়ে দিছে নগদ। ভয় তো সবারই কম বেশি একটু লাগে, আমার ভয় অতটা কাজ করেনি কারণ ভাই আমি মাদ্রাসায় পড়াশোনা করছি, তাও মনে করেন লাগছে ভাই ভয়, মোটামুটি ভালোই ভয় লাগছে ভাই। এতটুকু পর্যন্ত তো সবকিছু নর্মাল ছিল ভাই, কোনো প্রবলেমই ছিল না ভাই। দেন বাপ্পি ভাইকে ফোন দিছিলাম, আমাদের সাথে যে কাজ করছিল, বাপ্পি ভাইকে যখন ফোন দিছি, বাপ্পি ভাই যখন বসে আছে ওনারা আর কি গল্প টল্প করতেছিল, তখন আমি বাপ্পি ভাইকে বলছি ভাই আপনারা যে ফোন দিলাম আপনি কেন গেলেন না ভাই, আপনার তো ফোন দিয়ে আমি ডাকছি ইভেন। কয় তুমি আমরা ফোন কই দিছো? আমি কি বলেন ভাই, ফাইজলামি করেন নাকি ভাই, আপনি আপনার কল লিস্ট চেক করেন। উনি আমাকে যখন কল লিস্ট দেখাইছে আমি দেখি যে আমার কোনো কল ওনার লিস্টে নাই। পরে আমি নিজের ফোন চেক করলাম, আমার ফোনেও ভাই নাই। এটার ব্যাখ্যা ভাই আমি লিটারালি আজ পর্যন্ত পাইনি ভাই। মেইন কথা এগুলো ভাই, আমি তো ফোন দিছি, আমি তো কথা বলছি, আমার ফোনের থেকে কই গেল ভাই কল লিস্টটা কই গেল? মানুষ হয়তো বা মিথ্যা কথা বলতে পারে ভাই, মোবাইলও ভাই এখন মিথ্যা কথা বলবে বা মেশিন এরকম কোনো কিছু। তারপরের দিন ডিসাইড করি যে আমি আর ওখানে থাকবো না। তো আমি মনে করেন আমার আব্বুরে জানাই এরকম এরকম ঘটনা। পর আব্বু বিল্ডিং এর যে মেইন মালিক থাকে ওনার সাথে কথা বলে, বিল্ডিং এর মেইন মালিক আর কি বলে যে এখানে আর কি আগে শ্মশান টাইপের কিছু একটা ছিল, আবার আমাদের আগে দুইটা গ্রুপ ওইখানে কাজ করছে, দুইটা গ্রুপের দুইজন লোক মারা গেছে ওই সেম বিল্ডিং এ। মেইন জিনিস হয়ে গেল ওখানে যে শ্মশানটা ছিল, শ্মশানের উপর বিল্ডিংটা করা হয়েছে। আর শ্মশানটা মনে করেন কিছুটা বলেন শ্মশান কবরস্থান মিক্স টাইপ অফ ছিল, যে এটা যাই মানে স্বাধীনের পর পর মানে যুদ্ধের পর পরই বিল্ডিংটা অনেক ইয়া করা হয়ে গেছে। বাসায় চলে যাই, দুই দিন পর্যন্ত মনে করেন আমার প্রচুর জ্বর টর ছিল ভাই, আমার শরীর মানে একটু খারাপ হয়ে গেছিলো। অ্যান্ড ওই জিনিসের পর থেকে মনে করেন আমার মানে কোনো কিছু এখন মনে করেন আমার সাথে হইলে আমি আগে জিনিসটা মনে করেন জাস্টিফাই করি না, এখানে কোনো সমস্যা আছে আমার হয়তো বা মনে করেন। বাট আমি বলবো যে আল্লাহ আমাকে ওই দিনকে মনে করেন খুব বড় একটা ক্ষতির থেকে বাঁচাই দিছে। যেহেতু দুইটা গ্রুপ কাজ করার আগে দুইজনের দুইটা গ্রুপের দুইজন লোক মারা গেছে, হয়তো বা আমিও মারা যেতে পারবো, মারা যেতে পারতাম হয়তো বা ছাদে গেলে। পরে ওই বিল্ডিং এর মালিক বলে যে আপনি ছাদে না গিয়ে বহুত ভালো একটা বুদ্ধিমানের কাজ করছেন, কারণ যারা আগে মারা গেছিল তারা আর কি ছাদের থেকেই পড়ে মারা গেছে, যেহেতু ছাদের থেকে পড়ে মারা গেছে তো আমরা এটাকে সুসাইড কেস দেখাই দিছিলাম। তো এই ছিল ভাই আমার ঘটনা ভাই।